Good morning and please welcome back to our channel number one happy family two five two one. আমি কোনোদিনও কলকাতার মেলা দেখিনি, তাই আজকে ইচ্ছা আছে চব্বিশ তারিখ চব্বিশে ডিসেম্বর মাকে নিয়ে যাব ডাক্তারের কাছে। নিয়ে যাওয়ার পরে ভাবছি একটুখানি সল্টলেকে যে বিদ্যুৎ ভবন, ওখানে একটা ট্রেড মেলা হচ্ছে, সে মেলাটায় যাব। মেলা যেহেতু কোনোদিনও মানে বারাসাতের মেলা সব ঘোরা হয়ে গেছে, কিন্তু কলকাতার মেলা আমি কোনোদিনও দেখিনি, তাই ইচ্ছা আছে কলকাতার মেলাটায় আজকে একটু যাব। মা, আমি, বাপি আর আমার কর্তামশাই। কোথায় হচ্ছে, ক তারিখ থেকে হচ্ছে, পুরোটাই তোমাদের ডিটেলসে আমি জানিয়ে দেবো, আর মেলাটাও ঘুরে দেখাবো। চলো, মেলা দেখতে গেলে সঙ্গে থাকতে হবে, পাশে থাকতে পারে। আমার পেজটাকে ফলো করে দিতে হবে, লাইক শেয়ার করবে, আর বেল আইকনে ক্লিক করে রাখবে যাতে সব নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়। তো চলো রেডি হয়ে বেরিয়ে সোজা কোথায় মেলা, আবার কোথায় ডাক্তারের কাছে, তারপর মেলা। ডাক্তারের কাছটা দেখাচ্ছি না, সোজা মেলায় চলে যাব। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। টাটা।
তুমি আসো তাড়াতাড়ি। টোটো দেখবো, দেখে তারকেশ্বরের কাছে যেতে হবে।
উনি সব পেয়ে যাবে, তোমাকে এগোতে হবে তো।
কোনটা? কিছু বলবে না, তাড়াতাড়ি। আসতে।
স্ট্রিট বলিনি,
পার্ক ক্লিনিক।
ও পার্ক ক্লিনিক।
হ্যাঁ,
পার্ক ক্লিনিক, ওই যে পার্কের যেখান দিয়ে পাঁচটা পথ পাঁচ মাথা গেছে না,
আচ্ছা, ওটা আবার আগে হয়ে যাচ্ছে।
ওটা আগে দরকার নেই, আপনি আগে এক্সাইড মোড়টা চলুন।
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, জায়গায় না একটুখানি কিছু চাটা বা টিফিন কিছু যদি করা হয় করে একেবারে ঢুকবো।
হ্যাঁ, আচ্ছা, ঠিক।
সল্টলেকের মেলায় এসেছি আজকে।
হ্যাঁ, এ কবে থেকে শুরু আর কবে শেষ? আঠেরো, এখনো তেরো দিন।
এখনো তেরো দিন আছে।
বাবা, প্রত্যেকটা মেলাই তেরো দিন এখনো রয়েছে। মা, হাঁড়ি কড়া ঘট, কোনগুলো?
এগুলো কি রে না
ওগুলো শাড়ি,
শাড়ি আমি চোখে দেখতে
ভারী জন্মের, কিন্তু দেখতে সুন্দর। মা, কেন ঘরটা সুন্দর না?
একটুকু সুন্দর নেই ওর মধ্যে, সুন্দরের কি আছে রে? হ্যাঁ, কথা শুনবে
হুম, শুনবে না, পাঁচবার চিন্তা করবে। এটা কিসের? মিট্টি বাজার। এটা শাড়ি বললাম তো, পিওর সিল্ক, গয়না, ব্লাউজ, বিভিন্ন।
এ জানি।
চলো আগে দেখে নি। ভাবি আপনি মোবাইলের এ দেখুন তো এখানে পান কিনা।
কি গো,
মোবাইলের মোবাইলের কভার দেখে নিন এখানে। ব্যাগ, কুশন কভার,
আমাদের কি আছে সুশান্ত কুমার বলছিস, আমাদের কোথায় কি আছে? কিছু নেই তো।
ওই ওয়ালম্যাটও আছে ওখানে, ওয়ালম্যাটও আছে না। এখান থেকে কিছু নেবে? আচার টাচার কি নেবে মা?
সিউড়ি বীরভূম, সিউড়ি সিউড়ি
ডাল? না না, ওই যে বড়ি টড়ি যদি নাও, ভাজা বড়ি নাও। ওই তো বাপি পেছনে, সিউড়ি বীরভূম। ওমা, এখানে কি সুন্দর সুন্দর প্লেট।
আমি গেলে খাওয়া টাওয়ার জন্য যাই। এই যে এই যে
টাকাটা রাখলাম।
দেখে নাও ভালো করে।
হ্যাঁ টাকাটা ওই, হ্যাঁ দাঁড়াও আগে নিয়ে নি, তুমি ওখানে দেখো প্লেট গুলো।
আর দিনই দেখি টাকা ফেরত নেই।
ফেরত নেই তো আমি জানি তো। চলে আসুন বাপি এদিকে।
আমি কে খুঁজছি,
হ্যাঁ ওইদিকে চলুন, ওইদিকে চলুন, চলো।
কি কি নিলি?
বড়ি আর আচার।
আচার নিয়েছি শুধু। আর ওই যে মা একটা কি নিল, এটা বড়ি নয়, বড়ি মা কেনেনি।
বড়ি
হ্যাঁ মা, এই যে প্লেট দেখেছো, কাচের প্লেট গুলো দেখতে সুন্দর না? এই প্লেট গুলোর কিরকম দাম আছে? এগুলো সব হ্যান্ড প্রিন্ট। একটা ছোট প্লেটের দাম বাবা আড়াইশো টাকা। কি গো, একটা টিপট দেখবো? সুন্দর, কিন্তু একে চাগানোর জন্য আবার একটা কাজের লোকের দরকার। দেখো ধরে, বুঝেছো
বিশাল ওয়েট, মারাত্মক ওয়েট।
মা? এই
আমরা এসে ঢুকেছিলাম আর কি। ওই
নেবে?
কোনটা বানা
একটা হাতের এ দেখছে, এই তো
বার করে খান,
নাও নাও।
ওগুলো ভালো রে।
ফুচকা খাবে নাকি? ফুচকা ফুচকা করছিলে।
যদি পায়খানা
একটা টয়লেটের ব্যবস্থা করো দেখিনি, শুনে দেখো। কুড়ি। মা ফুচকা খাবে, ফুচকা। এ আসতে মাথায় লাগবে। বাংলার পিলে পিলে পুঠি না ও মা, মা আমি বলছি বাংলার পিলে পুঠি মানে পুলি পিঠে গো। দেখে শেষ হবে না, এত বড় মেলা, এত বড় মেলা, পিলে পুঠির মতন, মানে পুলি পিঠে বলতে গেছিলাম পুলি পিঠে, তাতে এসে গেছে পিলে পুঠি। নিজে বলে নিজেই হাসছি। প্রচুর বড় মেলা, এখনো তেরো দিন আছে, মানে বোঝা যাচ্ছে। সোয়েটার থেকে আরম্ভ করে সব কিছু এ টু জেড, কাচের জিনিস, ল্যাম্পশেড, সব জুতো। ফোন করছে কেন? বসেছে টাপারওয়্যার, টাপারওয়্যার, আলিফ শাড়িঘর। এখানে বারো মাস বই মেলা হয় এই সল্টলেকের এই জায়গাটায়।
হ্যাঁ।
দাম কমও আছে, দাম বেশিও আছে। দেড় গ্রাম টু সাড়ে পাঁচ gram gold plated jewellery, hundred percent cotton কাপড়ের তৈরি লেপ, তোষক এন্ড কম্বলের ওয়ার পাওয়া যায়। পালাজো সবই আছে। বালিশের কভার আশি টাকা। কিন্তু হ্যাঁ, এ তো সুতোর কাজ,
ও না, সুতোর কাজ।
এগুলো সুতোর কাজ সব। এও তাই, এগুলো দেখতে সুন্দর। পিকে
কিনে নে।
বাবা এসব দেখো দেখো মা বলছে যখন যাও
দিয়ে আসেন, দেখে যান।
কিরম দাম এই শাড়িগুলো?
আসতে, তুমি যেভাবে দাঁড়িয়েছো মা পড়ে যাবে।
আসেন এবং দাম কমিয়ে আছে, জ্যাকেট খুলে নেবেন, দাম একদম কমিয়ে রাখবেন।
এই হলুদটার কিরকম দাম আছে?
দিদি আঠাইশশো টাকা।
আর তারপরের পরেরটা
আমি কত দামি লোক বলতো।
এটা
এইটা, হ্যাঁ
এটা আপনার পঁচিশশো আছে, ডিসকাউন্ট করে আপনার আঠারোশো টাকা যাবে।
আঠেরোশো।
ওটা ভালো না।
বসে দেখো মা।
ওইদিকে চ মানে
হ্যাঁ, এই মেলা শুরু হয়েছে কবে থেকে?
সতেরো তারিখ থেকে
সতেরোই ডিসেম্বর, আর ছয়ই জানুয়ারি শেষ হবে।
ডিসেম্বর, ছয় জানুয়ারি শেষ।
এর মধ্যে আবার বৃষ্টি হবে
হ্যাঁ, সতেরোই ডিসেম্বর মানে তো অনেক দিন হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
মানে ওই কাপড়টাও এরই ধরো।
কোনটা? এটা দেখতে সুন্দর।
কোনটা? এটাও ভালো।
এটার মধ্যে আরো কালার হবে।
ওই তো ওই পাশে দেখ,
ওই ওইটা
এর দাম আছে তেত্রিশশো টাকা। এই তেত্রিশশো ডিসকাউন্ট যদি ছাব্বিশশো রাখা যাবে। পাঁচটা হবে কালার। এটা
তো এখন আর টাকা পয়সা, এইটা তার আগেরটা, আগেরটা,
এটা না এটা পঁচিশশো।
হ্যাঁ এইটাই বলছিল তোমার।
দিদি ওটার মধ্যে দিয়ে কালার আছে, আসেন কালার দেখাই।
দেখ
দেখতে ভালো।
পিকের বিয়েতে পরবি বলে,
পিকের বিয়েতে বিয়েতে এইসব মানাবে না মা।
তবে আবার কি হবে?
ও মানাবে মা?
এটা ছবি দিদি
হ্যাঁ, আবার টাকা দিতে আসতে দিচ্ছে না।
ঢাকা
দিচ্ছে তো।
না বলে না দিলে আর আমরা আসছি কি করে?
পাশে ঝগড়াঝাটি করে আর এপাশে ব্যবসা করো। হ্যাঁ, বলছি ওপাশে ঝগড়াঝাটি করো আর ব্যবসা করো।
হ্যাঁ, এমনি তো আপনি মনে করেন যে সব হচ্ছে মোবাইলে হচ্ছে গুজব, কিন্তু আপনার হচ্ছে এতটুকু দেখাচ্ছে এত বড়, আপনার আমার মধ্যে ভয় ঢুকে যাচ্ছে,
হ্যাঁ, কেন ঢোকাচ্ছি?
আপনাদের ঢাকা থেকে আসতে একদিনেই হয়ে যায় না?
ঢুকাচ্ছে।
একদিনেই আসা যায়?
হ্যাঁ, একই না আসলে
ও
তুমি তো হিন্দু।
এটা যদি
না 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 না, এগুলোর কিরম দাম আছে? এই যে এইটা বা এইটা?
এটা যদি আপনার ওই আঠাইশশো রাখা যাবে ডিসকাউন্ট করে,
ডিসকাউন্ট করে আঠাশ।
আর এটা আপনার পঁয়ত্রিশশো, এটা আপনার
আঠাশশো। আমার ঠিক আমার মনে হয়েছে
তবে দুটো রঙই ভালো।
দুটোই আমার।
না
হ্যাঁ বলছে পুরোপুরি আড়াই দেন।
যান পুরো আড়াই হাজার, আর কিছু বলেন না। যান আপনি জানেন কি আপনি নেওয়ার থেকে আমার দেওয়ার আগ্রহ বেশি, কারণ কি লেগে আপনার ফার্স্ট কাস্টমার
না,
হ্যাঁ তুমি বলো।
আমি বলি করবো।
আঠারো দিয়ে নিয়ে
আঠারো না আপনি পঁচিশশো দেন যান।
হ্যাঁ
পঁচিশশো দেন বাবা, পঁচিশশো।
বাবা, পঁচিশশো নয়।
এইটা আমরা তিনের উপরে বিক্রি করি, আপনি ফার্স্ট কাস্টমার।
না না, সেটা তুমি করতেই পারো, সেটা বলিনি তো।
হ্যাঁ এই যে এই যে এইগুলো তো দেখলাম।
ও আচ্ছা, আচ্ছা,
ও বাবা এগুলো বড় অনেক, এগুলো অনেক বড়। বাপি বাপি
ওই যে ওই যে ওখানে
হ্যাঁ, যে কোনো
ওইদিকে যান বাপি, ওইদিকে যান, একবার যান।
কিছু বলছে না, তুই আয় না, তুই বলছিস।
এই যে এই যে এইগুলো আছে, এগুলো তো অনেক বড় দেখছি, দূর থেকে মনে হলো ছোট। এগুলো অনেক বড়, এগুলো এ বড়।
এ তো বড়।
দাঁড়াও জল আনবো বাপি, দেখুন ওখানে একবার, এগুলো মনে হচ্ছে বড়। তন্দুরি চা, প্লেন চা। আমি বললাম প্লেন কি চা দেবো, প্লেন চা না? বললাম না অ্যাবনর্মাল চা, প্লেন চা দিন, অ্যাবনর্মাল নয়। একটা জলের বোতল দাও না ভাই। বৃষ্টি পড়ছে পিটির পিটির করে। আলিফ শাড়ি ঘর।
এটা যদি আপনার ওই বাইশশো রাখা যাবে।
মা
এটা না, এটা এটা
ইস, এসব চলে না।
তোমার হাজার রাখবো লাস্ট, হাজার
ওটা হ্যাঁ
হাজার রাখবো, এক হাজার।
হ্যাঁ হাজার এক টাকা।
হাজার এক
বলেন দিদি।
ও বলছিল ছশো টাকা হয় তো না
সাড়ে পাঁচ হাজার আছে, দশ একটু বাড়াই দাও দিদি।
না, ও অনেক নিয়ে
আমি অনেক টাকা দিয়ে নিলাম। আর বাপি বাপি ব্যাগ কিনছে।
না গো, একটা তো তোমার তুমি
মা চাটা কিন্তু এখানে খেয়ে নিতে পারলে, ঘরে বসে আর কে চা করবে?
দিদি হাজার টাকা দিও।
তোমাকে ব্লাউজ পিস। বাপিকে ডাকো, বাপিকে ডাকো, চলো, আর ভাল লাগছে না আবার গিয়ে গান গাইতে। এটা হলো হচ্ছে সল্টলেক বিদ্যুৎ ভবনে সতেরোই ডিসেম্বর থেকে ছয়ই জানুয়ারি অবধি হবে। যদি কেউ আসতে আগ্রহী হও আসতে পারো, প্রচুর বড় মেলা। আমরা হঠাৎ করে হুট করেই চলে এসেছি। কার পার্কিংয়েরও সুব্যবস্থা আছে, সব কিছুই। এই যে এবার আমরা বেরিয়ে যাব, সোজা বাড়ির দিকে রওনা দেবো। আবার গানের টিচার আসবে, কিনতে হবে। চলুন চলুন বাপি, আমরা নামবো কোথায়? তুমি নপাড়া যাবে, আমি জিনিসগুলো তুলবো, তুমি বলছো নপাড়া চলে যাবে। জিনিসগুলো তো তুলতে হবে ফ্ল্যাটের কাছে, তাহলে নামিয়ে দিয়ে আমাকে চলে যাবে। চলো চলুন উঠুন। বাবু সোনা চেম্বারে, দেখো তো বাবুকে ফোন করে, ধরছে না।
সব নিয়েছিস বাবু?
সেরকম তো কিছু কিনিনি এখান থেকে।
না,
এই যে একটা এ কিনলি,
ওই তো, হ্যাঁ একটাই তো নিলাম।
ওই মানে সব তো জিনিস দিয়েছি, একটাই তো কিছু নেই, ছয়তে মানে দিয়ে দিই।
কত হলো বাবু
কি
খাবারটা?
দামও ভালো, কাপড়ও ভালো। মা বেল পড়ো। এখান থেকে যেতে আর কত সময় লাগবে?
না, যতই হোক আস্তে চলুক, ও ও ওর মতন চলুক।
এক ঘন্টা লাগবে।
কটা বাজে গো?
আর অসীম ওইটা বলো বন্ধ, এই তো চলে এসছি, এই তো বাজে, এই তো অমুক, এই তো কলোনি মোড়।
পাঁচটা?
মেলাটায় হুট করেই যাওয়া, আর আমি লাইফে এই প্রথম এরকম কলকাতার কোনো মেলায় গেলাম। এটা হলো সল্টলেকে বিদ্যুৎ ভবন, বিদ্যুৎ ভবনের যে মাঠ আছে ওই মাঠে হয়েছিল এই মেলাটা, ঠিক আছে। এটা সতেরো তারিখের থেকে বসেছে, সতেরোই ডিসেম্বর থেকে ছয়ই জানুয়ারি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ অব্দি মেলাটা হবে। যদি কেউ আগ্রহী থাকো অনায়াসে গিয়ে দেখে আসতে পারো। বিশাল বড় মেলা, ব্যাপক যে মেলায় দাম তাও নয়, বেশ ভালো সব কিছু আছে, জুতো থেকে আরম্ভ করে গয়না, জামা কাপড়, শাল, সমস্ত কিছু এ টু জেড। তা চলো আজকের জন্য টাটা, গুড নাইট। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ নিয়ে number one happy family two five two one আবার হাজির হবে। ততক্ষণের জন্য সঙ্গে থাকবে, পাশে থাকবে, আর আমার পেজটাকে ফলো করে দিও, আর বেল আইকনে সবসময় ক্লিক করে রাখবে যাতে আমার নোটিফিকেশান সমস্ত কিছু তোমাদের কাছে গিয়ে হাজির হয়। চলো আজকের জন্য টাটা, গুড নাইট।